আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত এমপিওভুক্ত শিক্ষকবৃন্দ, আপনারা যারা এনটিআরসির মাধ্যমে নিয়োগ পেয়েছেন, আপনাদের বদলি কার্যক্রম শুরু হয়ে গেছে পাইলটিং প্রকল্পের মাধ্যমে। এই বদলি কার্যক্রমটি কিভাবে পরিচালিত হবে, শূন্যপদ কে যুক্ত করবে, শূন্যপদ কোথায় পাবেন, কোন কোন প্রতিষ্ঠানের বিপক্ষে আবেদন করবেন ইত্যাদি বিষয়গুলো কিন্তু আপনাদের জানার প্রয়োজন রয়েছে। আমি আজকে আপনাদেরকে জানাবো যে শূন্যপদ কিভাবে তথ্যযুক্ত করতে হবে। অর্থাৎ আপনার প্রতিষ্ঠানে যে পদ শূন্য রয়েছে, সেই শূন্য পদে যদি এনটিআরসি এবার শিক্ষক না দেয়, হুম সে পদ শূন্যই থেকে গেল। তো ওই পদে কিভাবে বদলি কার্যক্রমের অন্তর্ভুক্ত করা যাবে সেটা কিন্তু আপনাদের সফটওয়্যারের মাধ্যমে ইনক্লুড করতে হবে। সফটওয়্যার সেভাবেই সাজানো রয়েছে। আমি এখন আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার প্রতিষ্ঠানের শূন্য পদের তালিকা দেখাতে হবে ওই সফটওয়্যারে ইনক্লুড করে, একদম হাতে কলমে দেখাবো, বাস্তব প্রয়োগের মাধ্যমে দেখাবো। তবে হ্যাঁ, এই তথ্য কবে প্রয়োগ করতে হবে, কবে প্রদান করতে হবে সেটার জন্য কিন্তু নোটিশের অপেক্ষা করতে হবে, অগ্রিম দেয়া যাবে না। চলুন নিয়ে যাচ্ছি আপনাদেরকে হাতে কলমে সেই সফটওয়্যারে। ষষ্ঠ থেকে দশম শ্রেণীর অলরাউন্ড ইংরেজি হ্যান্ডনোট তোমার হাতে পাবে এমন হ্যান্ডনোট যা কমন না পেলেও ফুল মার্কস এনে দিবে। Seen O unseen, line by line Bangla অনুবাদ, গ্রামার ম্যাজিক রুলস, কমন না পেলেও ফুল মার্ক, ম্যাজিক প্যারাগ্রাফ, প্রচলিত ধারার বাইরে লেখা, special paragraph, special story, dialogue writing পনেরোই পনেরো, composition, special composition best of best, full marks. এগুলো যাদের জন্য উপযুক্ত। বিস্তারিত জানতে ও নোটস গুলো কালেক্ট করতে যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপে বা সরাসরি। সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বদলি সফটওয়্যারের ভিতরে আমি প্রবেশ করেছি। কিভাবে লগ ইন করতে হবে আমি এর আগের ভিডিওতে বলেছি, আবারও বলবো আজকে শেষের দিকে একদম ভিডিওর। ওকে, আপনারা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেই লিঙ্কটা ক্লিক করে সরাসরি এখানে আসতে পারবেন। তবে আপনাদের নিজ প্রতিষ্ঠানের ইউজার আইডি এবং পাসওয়ার্ড ইউজ করতে হবে, যেটা চিঠিতে দেওয়া রয়েছে অলরেডি। ওকে, সো এখানে এসে দেখেন পদ ও শূন্য পদ। এই যে দেখেন পদ ও শূন্য পদ, এটা বিষয়ভিত্তিক পদ ও শূন্য পদ আপনাদেরকে কিন্তু দেখাতে হবে। অর্থাৎ এনটিআরসি নিয়োগের পরে, নিয়োগ সুপারিশের পরেও যে সমস্ত প্রতিষ্ঠানে পদ শূন্য থেকে যাবে, শুধুমাত্র ওই সমস্ত প্রতিষ্ঠানের সঙ্গে কি হবে, বদলি কার্যক্রমটা চলবে। এবং যে সমস্ত স্কুল, আমি আবারও বলি, এবং যে সমস্ত স্কুল আর তাদের শিক্ষকদের বদলির জন্য অনুমতি দিবে, যেমন ধরা যাক আমার কলেজ থেকে বা আমার স্কুল থেকে আমাকে যদি বদলির জন্য মনোনীত করা হয় এবং বদলির শিক্ষকের তথ্য হিসেবে প্রয়োগ করা হয়, এখানে দেখেন শিক্ষকের তথ্য প্রয়োগ করার জায়গা রয়েছে, সেখানে যদি প্রয়োগ করা হয় তাহলে আমার পদটাও কিন্তু অটোমেটিকলি শূন্য হয়ে যাবে, কারণ আমাকে এক জায়গায় ট্রান্সফার দিবে আর আমার জায়গায় আরেকজনকে দিবে। এভাবেই কিন্তু কাজগুলো করবে। তো এখানে প্রথমে বিষয়ভিত্তিক শূন্য পদ দেখাতে হবে, এখানে পদের ধরন ক্লিক করবেন, পদের ধরনগুলো দেখাতে হবে, ওকে, ক্যাটাগরি দেখাতে হবে, এখানে ক্যাটাগরি অপশন চলে আসবে, পদের নাম দেখাতে হবে, ক্লিক করলে চলে আসবে, হ্যাঁ, তার বিষয় ক্লিক করলে চলে আসবে, অনুমোদিত পদের সংখ্যা দেখাতে হবে, মানে মোট কটা শূন্যপদ রয়েছে, কর্মরত কতজন রয়েছে, শূন্যপদ কত রয়েছে, হ্যাঁ, এইখানে তালিকা যুক্ত করুন, ক্লিক করলে এই জায়গায় এগুলো সব যুক্ত হয়ে যাবে এখানে। এইভাবে আপনাকে one by one subject add করতে হবে, ইংরেজির পরে বাংলা, মানে যেটা যেটা শূন্য পদ রয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা এই ভিডিওটি দেখে উপকৃত হলেন বা কোনো তথ্য জানতে পারলেন, তারা অবশ্যই কমেন্টে আলহামদুলিল্লাহ লিখে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।